হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো এখন বলতে পারো সাড়ে পাঁচটা না সাড়ে সাড়ে পাঁচটা কেন, কটা বাজে? সাড়ে ছটা। তো এখন সাড়ে ছটা বাজে আর এখন আমরা খেলছি LUDO. তো চলো আমরা LUDO খেলা স্টার্টই করে দিচ্ছি অলরেডি, মানে স্টার্ট করে মানে কি সব কিছু প্লেয়ার কত মানে খেলবে ওটাই এখন ঠিক করছি। তো চলো আমরা এখন খেলি। তুই হলুদ নিবি?
হ্যাঁ না ব্লু হলুদ হলুদ
তাহলে ব্লু হলুদ আচ্ছা চ প্লে। আর একটা স্টার্ট করে দিয়েছি হচ্ছে দুজন প্লেয়ার, আর সবুজ আর সবুজটা আমি, আর হলুদটা আমার বোন, আর লাল আর ব্লুটা হলো বোট, মানে রোবট। নে চাল দে। আর এই সময়টা না একটু চা কফি খেলে মনে হচ্ছে ভালো হয় লাগে। তো নে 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 স্টার্ট কর।
উফ কি গরম পড়ছে।
তো এই গরমে কি করা উচিত তোমরা নিজেই বলো।
এটা কি করতে পারবে?
ঘরে আর কি একা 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 ভালো লাগে না, তো সেই জন্য দূর বাবা, সেই জন্য বলছি LUDO খেলে একটু নিজের মনটাকে জয় করা ভালো, আমার যতটুকু মনে হচ্ছে।
কি মাঝে মধ্যে কেউ করতে পারবে না এটা। এ কি করছিস তুই?
দেখে দেখে ক্যামেরাটা ক্যামেরাটা সেট করেছে দাঁড়া। হুম, তো ক্যামেরাটা সেট করে নি, আর ক্যামেরা সেট করছে না তো পড়ে গেছে।
ও মাই
হুম, ক্যামেরা সেট করা কমপ্লিট।
সত্যি
পাঁচ
ম্যাগি মশলা খেয়েছি, ম্যাগি গন্ধ বেরোচ্ছে।
জল নিবি
ওখানে আছে তো
ভাই? লালটা কীরকম
জল দিস এই তো সকালে জানি রে, আমার একটা বেরোচ্ছে না মাত্র।
ওটা চাল করে ওটা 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 হ্যাঁ
আমি সবার লাস্টে জিতবো না, সবার লাস্টে জিতবো আমি,
কে জিতবে? এই আমারটা কর। হুম,
সবার লাস্টে হারবো আমি, হেরে যাবো।
তুই আরবি কিনা কে জিতবে ওটা দেখতে হবে না, তাই নিজের মুখতেই বলে আমি হেরে যাবো। যে লাস্টে বেরোবে তোর কত, যে লাস্টে বেরোবে, কে লাস্টে বেরোয়েছে?
তোর
পাঁচ, পাঁচে কাটতাম।
এটা আমার
ছক্কা ছক্কা। আমি জানতাম আমি তখন ও রাস্তা দিয়ে যাবো তখন ছক্কা পড়বে, আমি শিওর জানতাম।
ফুট হয়ে গেছে।
পাঁচ, আচ্ছা আমার
ও ছক্কা,
ছক্কা। চলো বার করি ছাড়ি।
ছক্কা দেন দুই, ছক্কা দেন ছক্কা।
ছক, এই ওই বে ওই বে ও কেটে দিল। এ বুড়ি ঠিক হলো না,
না এখন তো আমরা হাডাহাডি খেলছি না, এটা তো হাডাহাডির ব্যাপার বলো না বন্ধুরা। ও কি গরম পড়েছে।
না ভালো লাগে না। ছক্কা
হ্যাঁ ফের সত্যি কে বাকের চা
আমার কাছে এসে ও ভাই, ও কাটার সুযোগ হয়ে যাবে তোর।
না হবে না।
ফুট
কে আসছে তোমাদের বলছি না।
কেউ আসেনি।
সত্যি কে রেখা কাকে
আরে ও কাটতে পারতিস ওকে, এই যে ব্লুটাকে, হ্যাঁ এ আবার কাটতে পারে, ছক্কাতে কাটিয়ে দিতিস। বোকা, আমার বেলা সব কাটবে, ওর বেলা কাটবে না।
কেন ওরা আমার সত্যি কেটে সত্যি বানিয়ে দিলাম ওকে।
হ্যাঁ শত্রু, ওর তো শত্রু। এই দেখ, ওই দেখ, পুট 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 বলি পুট পর।
ওহো
ওয়াও ছক্কা বার করেই ফেলি সবগুলো গুটি।
সত্যি বাকের চাই
ছক্কা দিয়ে পুট। তাই আমি LUDO খেলছি কেন, ওটা শর্ট ভিডিও হতে চাই, ঠিক আছে।
ফের ব্যা
হ্যাঁ LUDO খেলা এমনি একটা শর্ট দিলেও হয় আর কি, ওটা করছে।
কর না শর্ট শর্ট করছে বন্ধুরা।
আমি বন্ধুদের সাথে কথা বল। পাঁচ নে, পাঁচ পাঁচ পাঁচ
তুই ছক্কা মেরে দিয়েছিস, ও ছক্কা মেরে দিয়েছে,
কিসব বলছে বলতে পারছি না।
ও ছক্কা মেরে দিয়েছে।
ছক্কা মারি কি রে ভাই, এই ছক্কা মেরে দিয়েছে, কিছু বলছে ভাবে বলতে পারছি না।
এক দুই তিন এর ব্যাং একে মারতেই পারে।
যা কাটার ইচ্ছে তাকে কাটছে না রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে একা আরো কাউকে হাত বাড়ছে পুট আমারও ফের ব্যাং
নিকি সুপদাই রাজাজি।
কি রে এলো রে
ওই পুট পর ও ছক্কা, ছক্কাতে বার করলাম, ও ছক্কার দ্বারা ছক্কা
ছক্কা। দাঁড়া আমিও পালাই। ছক্কা এ তো পালিয়ে গেল, এটা বের করে কি লাভ হলো?
দুই, ওহো দুই,
ছক্কা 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 ছক্কা
ছোট নিয়ে ছক্কা পড়ে, ছক্কা দিয়ে পুঁট নিজেটা এগিয়ে যায়, পেছনে কেন ওখানে ফাঁকা ঘর। তো আমি এখানে ভিডিওটা এখানেই মিউট করে দিই।
আসতে পেছন
এই বাবা, এখানে ভিডিও আমি এখানে মিউট করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।
আইড়া।
বাই। হ্যাঁ, আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।